এই ফচকা ফচকামো করিস না তো, কি সব করে। অ্যাকচুয়ালি ফচকা বলছে, দাদা ভারত তো ভালো কাজ করছে, ইন্ডিয়া তো একটু বলো দর্শকদের। তা বলবো না, এ মানে প্রাণ খুলে বলবো। অ্যাকচুয়ালি আইটিআই মাদ্রাস, এইখানকার ছাত্রছাত্রীরা বেশ ভালো ভালো রিসার্চ করছে, আর এরকমই একটা ইনস্টিটিউটে নেক্সট জেনারেশন অ্যামোলেডের ওপর কাজ করছে। সব থেকে ভালো আমার লেগেছে যে এবার থেকে স্মার্টফোনের অ্যামোলেড ডিসপ্লেগুলো এই ইনস্টিটিউট থেকেই প্রডিউস করা হবে। আহ শান্তি! এরকম টেকনোলজি যদি আমাদের ভারতেও একের পর এক তৈরি হয়, তাহলে বলবো বগল বাজা আর নাচ। চলুন আজকে টেক আপডেটে আপনাদের সকলকে আরেকবার স্যালুট জানাই। তো কি দেখবেন তো, শীতকালে হালকা করে গরম করে দেবো আপনাদের, অন্য কিছু দিয়ে না, tech news দিয়ে। আর অন্য কিছু কেন এক্সপেক্ট করছেন ভিডিওতে? চলুন তাহলে শুরু করি। আমাদের প্রথম আজকের আপডেট হলো one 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 plus. One plus তাদের থার্টিন আর লঞ্চ করছে। এবার আপনি বলবেন দাদা ওয়ান প্লাসের খবর দিয়েন না প্লিজ। বলবেন, বলবো কেন? আপনারা বলবেন গ্রিন লাইন ইস্যু। না ভাই, আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই। আমার কাছে এই ওয়ান প্লাস রয়েছে এবং আমার এই ওয়ান প্লাসে কোনো গ্রিন লাইন ইস্যু নেই ভাই। এর উপর একটা ডেডিকেটেড ভিডিও আরেকটি চ্যানেলে আসবে, সেটার লিঙ্ক তখন শেয়ার করব। আচ্ছা, এবার হলো ঘটনা যে আমাদের ওয়ান প্লাস থার্টিন আরে one point five K AMOLED display আসছে, আসছে এইটটি এলটিপিও ওয়ান টোয়েন্টি হার্টসের সঙ্গে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চেসের ডিসপ্লে, তবে ফ্ল্যাট ডিসপ্লে, not curved, এবং স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রি, পঞ্চাশ পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফোটো এবং এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড, আর ষোলো মেগাপিক্সেলের সেলফি, ছ হাজার এমএইচের ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জার। দাম হবে চল্লিশ হাজারের নিচে। থার্টিন আর বলবো নাকি আরেকবার, চমৎকার। আমাদের নেক্সট আপডেট, নেক্সট আপডেট হলো রেডমিকে দিয়ে। কি কাজ করছে ইন্ডিয়াতে না বাইরে। আর রেডমি বরাবরই বাইরেকে একটু মানে প্রায়োরিটি বেশি দেয়, সব কিছু দেখবেন চায়নাতে আগে লঞ্চ, তারপরে ইন্ডিয়াতে। তো redmi turbo four, এই টার্বো ফোর চায়নাতে লঞ্চ হবে জানুয়ারি নাগাদ, তারপর ইন্ডিয়াতে পোকোর আন্ডারে আসবে, পোকো, তো পোকো তখন জিনিসটাকে দেখাবে। আচ্ছা, আমরা পোকো সি সেভেন্টি ফাইভের উপর ভিডিও দিয়েছি, দেখেছেন? দেখেছেন, বাহ ধন্যবাদ। দেখেননি তাহলে আর কি বলবো, একটু দেখে নিয়েন, এই ভিডিওর নিচে লিঙ্ক থাকবে। তো এই পোকোর কথাটা বলছিলাম। তো redmi turbo four এই স্মার্টফোনটাতে স্ন্যাপড্রাগনের এইট এস এলিট চিপসেট থাকবে, সাত হাজার এমএইচের ব্যাটারি, নাইনটি ওয়াটের fast charger, one point five K AMOLED display, one twenty hertz, এবং এপ্রিলে লঞ্চ হচ্ছে দু হাজার পঁচিশ সালে। আর তারপর পোকোর আন্ডারে এসে তিরিশ হাজারের নিচে হয়তো এক্সপেক্ট করতে পারি আমরা পাবো। নেক্সট আপডেট আমাদের স্যামসাংকে দিয়ে। স্লিম হবেন নাকি আমার মতন, মানে আমিও মোটামুটি স্লিম, বুঝলেন তো, ওই বাঙালি থাকলে ভুঁড়ি যা হয়, কিন্তু এস টোয়েন্টি ফাইভের কোনো ভুঁড়ি নেই, শুধু স্লিম, ঠিক আছে। এস টোয়েন্টি ফাইভ সিরিজ আমাদের এই স্মার্টফোনে অনেক কিছু পাবো। আর তার মধ্যে যেটা স্ন্যাপড্রাগনের এইট এলিট চিপসেট পাবো, দুশো মেগাপিক্সেলের ক্যামেরা পাবো। বস, যতই দুশো মেগাপিক্সেল আপনি দেন ভাই, ভিভো এক্স টু হান্ড্রেড চলে এসছে মার্কেটে, আমার কাছে, আপনাদের সঙ্গে শেয়ার করব খুব তাড়াতাড়ি। ও ক্যামেরা কি, আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছিলাম ক্যামেরা না ডিএসএলআর, আমি কিছুই বুঝতে পারছিলাম না। আপনারা কমেন্ট করবেন ভিডিও দেখে। আর এটা কিউ টু দু হাজার পঁচিশে লঞ্চ করবে। চলুন এবার হালকা করে গলি দিয়ে অন্য ভিডিওতে যাই, মানে অন্য নিউজে। অন্য নিউজ হলো রিয়েলমি ইনভেস্ট করছে, আমার জন্য না আপনার জন্য না, ওদের নিজের প্রফিটের জন্য। কোয়াড কার্ভ ডিসপ্লে। আমার কাছে অনার টু হান্ড্রেড একটা স্মার্টফোন আছে, তারও আমি রিভিউ দিয়েছি, সেখানে কোয়াড কার্ভ ডিসপ্লে। দাদা, কার্ভড আর কোয়াড কার্ভড দুটোর মধ্যে পার্থক্য আছে। কোয়াড কার্ভডে অনেক পয়সা লাগে, ঠিক আছে? তো ওই টেকনোলজি রিয়েলমি মোটামুটি একশো ক্রোর্স, ঠিক আছে, ইনভেস্ট করেছে এবং আগামী দিনে প্রায় সকল স্মার্টফোনেই তারা কোয়াড কার্ভ দেওয়ার চেষ্টা করবে। ভালো কাজ, আমরা ভালো কাজকে অবশ্যই সাধুবাদ জানাবো। নেক্সট যেটা, সেটা হলো অ্যাপেল। অ্যাপেলের নতুন লঞ্চ, বিগ লঞ্চ, এবং সেটা কোনো স্মার্টফোন না, সেটা কোনো পিসি রিলেটেড কিছু না, সেটা হলো টিং টং, মানে হলো দরজার বেল। মানে আমরা জানি যে এখন তো আবার ফেস আনলক দিয়েই দরজা খুলে যায়, ঠিক এই জিনিসটাই আনছে এবার অ্যাপেল। জাস্ট আপনি আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে ওটাকে লক করে রাখবেন, তারপর আপনার মুখ ছাড়া ওই দরজার বেল কাউকে খুলতে দিবে না। কতটা সিকিওর বলুন তো। আর অ্যাপেল বাবা খুব তাড়াতাড়ি লঞ্চ করতে চলেছে তাদের এআই নেক্সট ডোরবেল। আমাদের নেক্সট যে আপডেট, সেই আপডেটটা হলো স্যামসাংকে দিয়ে। দেখুন, স্যামসাং মার্কেটে ছেয়ে গেছে, সেটা মিড বাজেট বলুন, বাজেট বলুন, সস্তা বলুন, কিন্তু আমি বলবো যে স্যামসাং যেন সেই স্যামসাং আর নেই আগের মতন। এখন স্যামসাংয়ের জায়গা নিয়েছে আইকিউ, এখন স্যামসাংয়ের জায়গা নিয়েছে ভিভো, এখন স্যামসাংয়ের জায়গা নিয়েছে আর কেউ না। মানে এই দুটি ব্র্যান্ড যা কাজ করছে বস, আর কোনো ব্র্যান্ড কাজ করছে না। তো স্যামসাং তাদের A thirty six R A fifty six, তিরিশ হাজার আর চল্লিশ হাজার, ভাবতে পারেন এই স্মার্টফোন দুটোতে কি আছে বলুন তো? কিছুই সেরকম নেই। আবার সেই ঘুরিয়ে ফিরিয়ে এক্সাইনোসের চিপসেট। তো আমি বলবো যে ভাই স্যামসাং ঠিক আছে, যারা স্যামসাং লাভার আর ওই ছ বছরের আপডেট ফাপডেট দেবে তাদের জন্য ঠিক আছে। আমাদের আজকে লাস্ট আপডেট, লাস্ট আপডেট হলো মিডিয়াটেক। মিডিয়াটেক তাদের নতুন চিপসেট লঞ্চ করছে গেমার্সদের জন্য, এইট ফোর জিরো জিরো, যার অন্তত বেঞ্চমার্ক স্কোর প্রায় আঠেরো থেকে উনিশ লাখ, এবং এটি প্রথম Redmi Turbo four, Realme fourteen series অথবা জিটি সিরিজ, তারপর আইকিউ নিয়ে আসবে। ও বাই the way, আইকিউর একটা নতুন এডিশন আসছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো খুব তাড়াতাড়ি। তো এই ছিল আজকের মার্কেটের গল্প, এবং আস্তে আস্তে আপনাদের সঙ্গে আমার পথ চলাও অনেক দিন হয়ে গেল। শুধু একটাই কথা বলবো, আপনাদের ভালোবাসা অনেক অটুট রেখেছেন, আর এই ভালোবাসার জন্য সত্যি আমি আপনাদের কাছে সর্বদা ঋণী হয়ে থাকব। কিন্তু আপনাদের মন থেকে আবেদন, এই দুই বাংলা যেন এই মানুষটিকে আরও এগিয়ে নিয়ে যায় এবং আপনাদের জন্যই বিভিন্ন ইভেন্টে যেতে পাই। তো সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করুন এবং লাইক করুন, কোথাও ভুল হলে সেটা বলুন, আপনারা কি কন্টেন্ট দেখতে চান সেটা বলুন। চলুন, আগামী দিনে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, বিদায়।